হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু বেড কভারগুলো চেঞ্জ করে ফেললাম। আজকে আবার আন্টি বাড়িতে আসেনি, সেই জন্য বাড়িতে অনেক কাজ। যেহেতু ঘর ঝাঁট দেবো সেই জন্য একদম বেড কভারটাকে চেঞ্জ করে, কারণ বেড কভার চেঞ্জ করার সময় আবার দেখা যায় কি অনেক ধুলো পড়ে, সেই জন্য একদম বেড কভার চেঞ্জ করে তারপরে ঘর ঝাড় দিয়ে ঘরটাকে প্রথমে মুছে নিচ্ছি। এমনি সময়ে আন্টি যতই ঘর মুছে দিয়ে যাক না কেন, আমি যখন কোনো সময় ঘর পরিষ্কার করি, আমার ঘর না মুছলে আমার যেন মন শান্তি হয় না। এখন চলে যাব রান্না করতে। আর এই শাকটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই শাকটা আমার ভীষণ ভীষণ একটা প্রিয় শাক। প্রায় মানুষের এই শাকটা খেতে খুব পছন্দ হয়। আমাদের এখানে এই শাকটাকে শুশনি শাক বলে থাকে। আর এই লাউ শাকটা আমার আবার বরের খুব প্রিয়, যদিও শুশনি শাকও খেতে পছন্দ করে, কিন্তু এই শাকটা হলে ওর খুব খেতে পছন্দ করে, কিন্তু আমি এই শাকটা অতটা খেতে পছন্দ করি না। সো রান্নাবান্না কমপ্লিট করে আমার আজকে একটু ব্যালকনিটা, মানে ওটা আমি স্টোরেজ বলবো না ব্যালকনি বলবো জানি না, যাই হোক ব্যালকনিটাকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আগেও শেয়ার করেছি, এই চেয়ারটা তো প্রায় ভর্তি থাকে। কোথাও যদি ঘুরতে যাওয়া হয় এই ট্যাঙ্কটার ওপরেও বিভিন্ন রকমের সব কিছু চেপে চেপে ভর্তি হয়ে যায়। তো যাই হোক, এটাকে আজকে একটু ক্লিন করব। আর আমার ছেলের এত গাড়ি এত গাড়ি, মানে আমাকে সারাদিন এইগুলো পরিষ্কার করতে করতেই টাইম চলে যায়। তো আমি আমার মতো করে মোটামুটি ক্লিন করার চেষ্টা করেছি। এখন কিছু ধোয়ার আছে, তো রাহাতকে গোসল করিয়েও দেবো, আর কিছু ধোয়ার আছে ওইগুলো ধুয়েও নেব। এই যে পা মোছাটা দেখাচ্ছি, এটা আমার বিয়ের সময় আমার বাড়ি থেকে দিয়েছিল। এত সুন্দর পা মোছা, এখনও পর্যন্ত নষ্ট হয়নি, অনেক সুন্দর আর অনেক সফট। এইরকম পা মোছার আমাদের বাড়িতে আরও আছে, কিন্তু সেইগুলো পা স্লিপ করে যায়, কিন্তু এটা একদম স্লিপ করে না, খুবই সুন্দর। রাহাতের আবার যখন তখন ভিডিও করতে ইচ্ছে করে বা ফটো তুলতে ইচ্ছা করে। তো আমি যখন আমার বরকে ফটো তুলতে দিই, যতবারই দিই ততবারই আমার ওর ফটো তোলাটা আমার ঠিক পছন্দ হয়নি। বাট জানি না কেন রাহাত যখন ফটো তোলে, ফটোগুলো মানে একদম পারফেক্ট আমার লাগে। এত ছোটো ছোটো হাতে, ও যদিও খুব বেশি ফোন ঘাঁটে না, তারপরেও এত সুন্দর করে ফটো তোলে, আমার বেশ পছন্দ হয়। আর ওর ক্লিপগুলো শেয়ার করতেও ভীষণ ইচ্ছে করে। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।